নজর রাখবো পরবর্তী সংবাদে। বস্ত্রশিল্পে এবার bangladesh কে পেছনে ফেলতে তৈরি হয়েছে ভারতীয় বস্ত্র ব্যবসায়ীরা এবং সুরাত, নয়ডার ব্যবসায়ীরা আমেরিকা ও ইউরোপের বাজার ধরতে মরিয়া হয়ে উঠেছে। bangladesh কে পেছনে ফেলে ভারতের উত্থান চাইছে ব্যবসায়ীরা। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি বিস্তারিত রয়েছে?
তুমি দেখো, bangladesh এর যে ঘটনা তা কিন্তু রাতারাতি ঘটেনি। অগাস্ট মাসের থেকেই কিন্তু ধীরে ধীরে পরিস্থিতির পট পরিবর্তন ঘটেছে সে দেশে। কিন্তু সে দেশের পরিস্থিতির পরিবর্তনে ভারতের যে শেয়ার বাজারে তেমন উল্লেখযোগ্য প্রভাব পড়েনি তা আমরা দেখেছি। কারণ যেহেতু আমরা ভারতের অর্থনীতি নিয়ে আলোচনা করছি, তবে এই বিষয়টা উল্লেখ করা খুবই প্রয়োজন ছিল। সেক্ষেত্রে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সময় ভারতের বাজার মার খেতে পারত, কারণ ভারত তেল আমদানি করে, কিন্তু আর যুদ্ধের সময় বিভিন্ন কারণে তেলের দাম বাড়তেই থাকে। কিন্তু সেই পরিস্থিতির সুবিধা নিয়ে এবার কিন্তু ভারত রাশিয়া থেকে অনেক কম খরচে তেল আমদানি করতে ইতিমধ্যেই শুরু করেছে। ঠিক তেমনি আবার মধ্যপ্রাচ্যের ইস্যু কিন্তু ভারতকে টলাতে পারেনি, কারণ আবারও ভারত কিন্তু bangladesh এর উপর নির্ভর নয়। ফলে bangladesh এর এই যে অভ্যন্তরীণ গন্ডগোল, সেই গন্ডগোলের তেমন কোনো প্রভাব কিন্তু ভারতের বাজারে পড়বে বলেই মনে করছে না বিশেষজ্ঞরা। আর ভারতের বাজার থেকে বিদেশি বিনিয়োগকারী তাদের বিনিয়োগ তুলে নিয়ে এবার চীন বা অন্যান্য দেশের বাজারে বিনিয়োগ করলেও শেয়ার বাজারে তার তেমন প্রভাব কিন্তু আমরা পড়তে দেখিনি। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে ডোমেস্টিক ইনভেস্টররা ভারতের বাজার দখল করে রয়েছে। আর এই সমস্ত কারণেই ভারতের বাজারে এবার bangladesh এর পরিস্থিতি সার্বিকভাবে তেমন কোনো প্রভাব পড়বে না বলেই মনে করছে বিশেষজ্ঞরা। তবে কিছু কিছু সেক্টর রয়েছে যেখানে সামান্য হলেও প্রভাব পড়তে পারে। কিছুদিন আগেই bangladesh এর ছাত্র জনতার আন্দোলন দেশ ছেড়েছিলেন সে দেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং তার দেশ ত্যাগের পর থেকে bangladesh এর কট্টরপন্থী এবং ভারতের বিরোধিতা ধীরে ধীরে কিন্তু দানা বাঁধতে শুরু করে, যা এখন একটা প্রবল আকার ধারণ করেছে। আর এর প্রভাব শুধুমাত্র ভারত bangladesh এর দ্বিপাক্ষিক সম্পর্কে পড়েছে এমনটা কিন্তু নয়। তবে এবার আসছি যে কতটা ভারতের তাদের লাভজনক হয়ে উঠেছে। দেখো, bangladesh কিন্তু বরাবরই পোশাক শিল্পের জন্য বিখ্যাত। বিভিন্ন বিদেশি কোম্পানির পণ্য যেমন bangladesh এ তৈরি হয়, তেমনি আমাদের দেশেও ট্রেন্ড, পিডিএস এবং ভিআইপি ইন্ডাস্ট্রির বিভিন্ন পণ্য bangladesh এ তৈরি হয়। আবার bangladesh এর এই অস্থির কারণের জন্য বা অস্থিরতার কারণে সমস্যায় পড়তে ভারতের তুলো এবং বয়ন শিল্পের কাঁচামাল সরবরাহকারী বিভিন্ন ভারতীয় সংস্থা। তবে ইতিমধ্যেই সে দেশে ভারতের জুয়েলারি, ইঞ্জিনিয়ারিং সামগ্রী এবং তৈলজাত বিভিন্ন পণ্যের যে রপ্তানির পরিমাণ তা কমেছে। কিন্তু আমরা বরাবরই জানি যে bangladesh এ বিশেষ করে বিভিন্ন পাঞ্জাবি এবং জিন্স, এছাড়া যে ঢাকাই জামদানি, সেই জামদানির কিন্তু একটা বড় বাজার রয়েছে। আর সেই বাজারে বহু বিনিয়োগকারীরা তারা বিনিয়োগ করে থাকেন। বিশেষ করে দেখা যায় যে দেশ বিদেশের বিভিন্ন বিনিয়োগকারীরা তারা সেখানে বিনিয়োগ করে। আর এই বিনিয়োগকে কেন্দ্র করে bangladesh এ কিন্তু এই সমস্ত, বিশেষ করে কক্সবাজার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখা গেছে বড় বড় দোকান খোলা হয়েছে, যেখানে এই সমস্ত কাপড় বা ফ্যাক্টরি তৈরি করা হয়েছে। কিন্তু এবার দেখা যাচ্ছে যে দেশ বিদেশের বেশ কিছু, দুঃখিত, বিদেশের বেশ কিছু বিনিয়োগকারীরা তারা এবার ভারতকে বেছে নিচ্ছে। অর্থাৎ একদিকে আমরা দেখছি যে bangladesh এ রীতিমতো টলমলে পরিস্থিতি, সেখানে বিভিন্ন বিষয়ে কিন্তু আন্দোলন বিভিন্ন জায়গায় গড়ে উঠছে। আর এই আন্দোলনে ব্যবসা বাণিজ্যের যে প্রভাব পড়ছে আন্তর্জাতিক মহলে তার বলার অপেক্ষা রাখে না, এবং সেটা বেতক্ষণে কিন্তু বুঝতে পেরেছে বিদেশি বিনিয়োগকারীরা। তাই কিন্তু এবার তারা ভারতের দিকে নজর দিয়েছে। বিশেষ করে সুরাট, নয়ডার ব্যবসায়ীরা আমেরিকা এবং ইউরোপের বাজার ধরতে কিন্তু মরিয়া। bangladesh কে পেছনে ফেলে ভারতের বাজারে উত্থান চাইছে ব্যবসায়ীরা, কারণ বস্ত্রশিল্পে এবার bangladesh কে পেছনে ফেলে তৈরি হয়েছে ভারতীয় বস্ত্র ব্যবসায়ীরা। ভারত থেকেও প্রচুর বস্ত্র ব্যবসায়ীরা তারা bangladesh এ গিয়ে ব্যবসা করেন, বিশেষ করে সুরাট, নয়ডা, যে জায়গায় আমরা একেবারে শাড়ির জন্য খ্যাত জানি আমরা সুরাট, যেখানে একেবারে কম দামে খুব সুন্দর শাড়ি পাওয়া যায় এবং শাড়ির যে ভ্যারাইটি তা কিন্তু সুরাটেই রয়েছে, যার জন্য বহু মানুষ সুরাটে ছুটে যান তাদের ব্যবসা বাণিজ্যের জন্য। কারণ সেখান থেকে যদি হোলসেলে বেশ কিছু জিনিস কেনা যায় বা মিলিয়ন ট্রিলিয়ন যদি সেখানে যদি বেশ কিছু জিনিসপত্র কেনা যায়, তাতে কিন্তু খুচরো বাজারে অনেকটাই লাভের মুখ দেখতে পায় ব্যবসায়ীরা। কিন্তু এবার ভারত থেকে যে ব্যবসাটা bangladesh এ হতো সেটা কিন্তু এবার ইউরোপ, আমেরিকা সে সমস্ত জায়গায় হতে চলেছে। কারণ ভারত এবং ভারতের যে বিভিন্ন জিনিসপত্র, বিশেষ করে যে বেনারসি শাড়ি বা সুরাটের যে বিভিন্ন শাড়ি রয়েছে, যেখানে ভারতীয় বিভিন্ন ঐতিহ্যের একটা ছোঁয়া রয়েছে, সেই বিষয়গুলি কিন্তু এবার বিদেশিদের মন আকৃষ্ট করার জন্য চেষ্টা করছে, বিদেশিদের মন জয় করেছে। তাই বিদেশিরা এবার কিন্তু ভারতের এই শাড়ি বা এই যে ভারতীয় যে বস্ত্র, সে বস্ত্রের ভান্ডারের দিকে কিন্তু এবার তারা নজর দিয়েছে। তাই সুরাট, নয়ডার ব্যবসায়ীরা এবার কিন্তু তারা আমেরিকা এবং ইউরোপে তাদের বাজার ধরতেই মরিয়া হয়ে পড়েছে। কারণ এখন আমেরিকা এবং ইউরোপেও প্রচুর প্রবাসীরা থাকছেন, ভারতীয়রা সেখানে থাকছেন। অন্যদিকে সেখানকার যারা সাধারণ মানুষ রয়েছেন, সেখানকার যারা বাসিন্দারা রয়েছেন, তারাও ভারতীয় কালচারটাকে কিছুটা হলেও আপন করে নিয়ে নেওয়ার একটা চেষ্টা করেন। তাই সেক্ষেত্রে সুরাট এবং নয়ডার ব্যবসায়ীরা কিন্তু এবার bangladesh মুখী না হয়ে সরাসরি তারা আমেরিকা এবং ইউরোপ অর্থাৎ বিদেশের মাটিতে তাদের ব্যবসাটাকে আরো স্থায়ী করতে, আরো শক্তপোক্ত করতে, তাদের মাটিকে আরো দৃঢ় করতে এবার কিন্তু নয়া পদক্ষেপ নিতে শুরু করেছে। আর তাতেই যে ভারতীয় বাণিজ্য আরো ফুলে ফেঁপে উঠবে সে কথা আর বলার অপেক্ষা রাখে না। কারণ দেখো, বস্ত্র শিল্প গোটা বিশ্ব জুড়ে এই ইন্ডাস্ট্রির কিন্তু একটা ব্যাপক চাহিদা এবং তার উত্থান সবটাই কিন্তু ভালো রয়েছে। তাই সেক্ষেত্রে অনেকেই এই বস্ত্র শিল্পের দিকে নজর দিয়ে থাকেন, যারাই বিভিন্ন আউটফিট ডিজাইন করে থাকেন তাদেরও কিন্তু বিদেশ থেকে প্রচুর ডাক আসে। আমরা দেশের বেশ কয়েকজন খ্যাতনামা ডিজাইনারকে চিনি, যেমন আমরা জানি মালহোত্রা রয়েছে, আমরা জানি যে সেখানে আবুজানি রয়েছে, বহু মানুষ বহু শিল্পীরা কিন্তু এখানে রয়েছে এবং তাদের পোশাক পরার জন্য কিন্তু বিদেশ থেকে প্রচুর ডাক আসে। তাই সেক্ষেত্রে এখন কিন্তু ধীরে ধীরে বিদেশের মাটিতে যে ভারত তার ব্যবসা করতে শুরু করেছে, শুধুমাত্র যে bangladesh তার নয়, bangladesh এর এই অস্থির পরিস্থিতির মধ্যে ভারতীয় অর্থনীতির চাকাতে এবার ঘুরে দাঁড়াচ্ছে বা ভারতীয় অর্থনীতির চাকার আরো অগ্রগতি ঘটছে, সে কথা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না শতাব্দী। অর্থাৎ একটা বিষয় স্পষ্ট, bangladesh একদিকে ভারত বয়কটের ডাক, একদিকে ভারতীয় বস্ত্র তারা পরবে না বলেই রীতিমতো হুঙ্কার বা স্লোগান তাদের কর্মসূচি, কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে যে ওপার বাংলার বাংলাদেশিরা তারা ভারতীয় পণ্যের বয়কট করলেও আমাদের দেশের শিল্প কিন্তু বিদেশে অর্থাৎ লন্ডন, আমেরিকা, যে সমস্ত দেশগুলি একেবারে উচ্চতার চরম শিখরে রয়েছে, যেখানে অর্থনীতি থেকে শুরু করে বিভিন্ন পরিকাঠামোর দিকে একেবারে উচ্চ শিখরে রয়েছে, সে সমস্ত দেশে কিন্তু ভারতীয় পণ্যের ব্যাপক চাহিদা রয়েছে। অর্থাৎ যে শাড়ি, বিশেষ করে সেই শাড়ির সব থেকে বেশি চাহিদা রয়েছে, কারুশিল্পের সব থেকে বেশি চাহিদা রয়েছে। এছাড়া বাঁশবেতের, আমরা জানি যে tripura র বাঁশবেতের যে শিল্প, তারও কিন্তু ব্যাপক চাহিদা বিদেশে রয়েছে। অর্থাৎ এক কথায় বলতেই হচ্ছে যে একদিকে bangladesh এর অস্থির পরিস্থিতি, আর এই অস্থির পরিস্থিতির মধ্যেই কিন্তু ফুলে ফেঁপে উঠতে পারে এই ভারতের অর্থনীতি। bangladesh এর বদলে এবার বস্ত্র বয়নে ভারতের উপর নির্ভর করতে চাইছে বিদেশি কোম্পানিগুলি, কারণ বহু বিদেশি কোম্পানি এখন কিন্তু ভারতের সাথে, ভারতের বিভিন্ন ব্যবসায়ীদের সাথে চুক্তি স্বাক্ষর করছে, আর তাতেই ভারতের উল্লেখযোগ্য পরিমাণে বাড়তে পারে বিদেশি বিনিয়োগ বলেই কিন্তু মনে করছে বিশেষজ্ঞরা এবং বিনিয়োগ বিশেষজ্ঞরা। শতাব্দী।
একেবারেই অঙ্কিতা, ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ছিল প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং কার্যত বুঝতেই পারছেন যে bangladesh এর টালমাটাল পরিস্থিতির মধ্যে এবার ভারতীয় বস্ত্র ব্যবসায়ীরা এবার bangladesh থেকে মুখ ফিরিয়ে এবার তারা বিদেশের মাটিতে তাদের ব্যবসাকে চাঙ্গা করতে চাইছে এবং সেই নিয়ে এবার বিদেশি বাজার ধরতে মরিয়া হয়ে উঠেছে। অন্যদিকে কিন্তু মনে করা হচ্ছে যে এবার বাংলাদেশি ব্যবসায়ীদের মুখ ঘুরিয়ে নেওয়াতে এবার যারা bangladesh ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু এবার কিছুটা হলেও পেছনে তারা থাকতে পারেন, এটা এই মুহূর্তে মনে করা হচ্ছে। তবে যাই হোক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।